আমি একদিন কিনবো এরকম একটা, আমার ট্রেন কেনার অকাত নাই তো কী হয়েছে, এরকম একটা ট্রেন কিনবো, পার্টিতে চলবো, সেই লাগছে কিন্তু ভাই। শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে এখন সকাল 6:30, আর এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে কলকাতা নিউ মার্কেট, আর তার সাথে প্রিন্সেপ ঘাট লাস্টে ঘোরার প্ল্যান আছে, দেখা যাক। সবার প্রথম যাবো নিউ মার্কেট। তো এখন বাড়ি থেকে বেরিয়ে যাবো বর্ধমান, বর্ধমান থেকে লোকাল ট্রেন, লোকাল ট্রেনে হাওড়া, হাওড়া থেকে মেট্রো দিয়ে এসপ্ল্যানেড। পৌঁছে গেছি বর্ধমান রেল স্টেশন। আজকে ভাই টিকিট কাউন্টারে ভিড় ছিল না, দুটো টিকিট কাটা হয়েছে 25 করে 50। আর দেখবো কত নম্বর প্ল্যাটফর্মে হাওড়া, বর্ধমান হাওড়া সুপার কট দিয়েছে। Howrah Bardhaman rail station. আর এখন আমরা এই যে দেখতে পাচ্ছি সুপার কট 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এটাতে গেলে না অনেকটা সুবিধা হয় আমাদের ক্ষেত্রে, 1 ঘন্টা 35 মিনিট লাগে। বর্ধমান থেকে হাওড়ার দূরত্ব হচ্ছে প্রায় মেন দিয়ে গেলে, মানে মেন দিয়ে গেলে 107 কিলোমিটার মতো পড়ে, আর কট দিয়ে গেলে 91 বা 93 কিলোমিটার। তো আমাদের টিকিট মূল্য হচ্ছে এখানে নিয়েছে 30 টাকা পার হেড। আর এখান থেকে যেতে সময় লাগবে সুপার কট সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা 35 মিনিট, মানে এখান থেকে ছাড়বে 8টা 35-এ আর হাওড়া গিয়ে পৌঁছাবে 10টা বেজে 5 মিনিটে। তোমাদেরকে একটা ছোট ট্রেন দেখায়, হ্যাঁ? আমি ভাবি এই জিনিসটা কি, আমি একদিন কিনবো এরকম একটা, আমার ট্রেন কেনার অকাত নাই তো কী হয়েছে, এরকম একটা ট্রেন কিনবো, পার্টিতে চলবো, সেই লাগছে কিন্তু ভাই। ট্রেন থেকে নেমে পড়েছি, আর আমাদেরকে এখন এখান থেকে বেরোতে হবে, তারপর যাবো মেট্রো স্টেশন, ওখান থেকে এসপ্ল্যানেড। 1 ঘন্টা 35 মিনিট জার্নি করে এসে পৌঁছালাম হাওড়া রেল স্টেশনে। বাজে এখন 10টা 7, ট্রেন ঢুকেছিল 5-এ, একদম 5-এর রাইট টাইম। হাওড়া মেট্রো স্টেশন আসার জন্য আরেকবার বলে দিই তোমাদেরকে, হাওড়া রেল স্টেশনে 14-15 নম্বর প্ল্যাটফর্ম পার করে একবারে পেয়ে যাবে, তার মাঝে হাওড়া মেট্রো। মেট্রো এখান থেকে ধরবো হচ্ছে এসপ্ল্যানেড, লাস্টই হচ্ছে এসপ্ল্যানেড, তারপর আর কোনো স্টেশন নেই। এখন মেট্রো স্টেশনে একটা নতুন নিয়ম দেখলাম, সেটা হচ্ছে ভাই ইউপিআই দিয়েও তোমরা টিকিট কাটতে পারবে, যেটা আমার আগের বার ছিল না। মেট্রো রেলের টিকিট কাটার প্রসেসটা আমি দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হবে, তোমরা ইউটিউবে সার্চ করে না ওটা পেয়ে যাবে। তো প্রথম যখন এসেছিলাম তখন এসপ্ল্যানেড পর্যন্ত টিকিট নিয়েছিল 10 টাকা, এখনও 10 টাকা। আর দিয়েছে হচ্ছে এরকম একটা মেট্রোর টিকিট আর টোকেন, এটা যখন আমরা বেরোবো না তখন শো করে বেরোতে হবে, আর ঢোকার সময়তেও দেখিয়ে ঢুকতে হবে। 5 মিনিট পর পর হয়তো আছে, দাঁড়িয়ে আছি, এইদিকে হয়তো আসবে আমাদের এসপ্ল্যানেড মেট্রো। থেকে একটা ইউনিক জিনিস হচ্ছে মাটির নিচে, মানে 120 ফুট নিচে আছি তো, মোবাইলের নেটওয়ার্কও নেই, নো সার্ভিস, ইমার্জেন্সি।
পরবর্তী স্টেশন মহাকরণ। পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা।
ফাইনালি পৌঁছালাম এক্সপ্লানেড। মাত্র 5 থেকে 7 মিনিটে জার্নি করে পৌঁছে গেলাম এক্সপ্লানেড। প্রথম আজকে ডেস্টিনেশন হবে নিউ মার্কেট, আর যেটা হচ্ছে এই এক্সপ্লানেডের অনেকটা কাছে, তার জন্য মেট্রো ধরেছিলাম। যারা আসতে চাও মেট্রো দিয়ে আসবে হাওড়া থেকে, অনেকটা সুবিধে। স্টেশনের নিয়ম হচ্ছে তোমাদেরকে টোকেন জমা দিতে হবে, আর যদি কাউন্টার থেকে কাটো না, ওরা বেশিরভাগ স্ক্যানার দেয়, স্ক্যানার টাচ করে বেরোতে হবে, নাহলে বেরোতে পারবে না। এখান থেকে হালকা একটু এনার্জি বাড়িয়ে তারপর সামনের দিকে এগোবো। আচ্ছা দাদা, এখানে নিউ মার্কেট কোনটা? এটাই? এইটা না? আচ্ছা ঠিক আছে। এ কলকাতা কা শান, গাড়িগুলো দেখলে না মনে হয় যে না হ্যাঁ এবার অলরেডি কলকাতায় পৌঁছে গেছি। অনেক ঘোরাঘুরি হলো, এখন দুপুরে লাঞ্চ এটা করে রওনা দেবো প্রিন্সেপ ঘাট। গাইস কলকাতা ট্রাম বহুদিন পর স্টাইলটা দেখো ভাই, চলার স্টাইলটা দেখো, এখানে কারেন্টে চলে ট্রেনের মতো, বাট এটা শুধু পার্ক স্ট্রিটেই চলে। বাজে এখন 4:50। এখন এসে পৌঁছেছি হাওড়া মেট্রো, এক্সপ্লানেড মেট্রোতে। এখান থেকে হাওড়া যাবো, দেখা যায় ওখান থেকে আমার সরাইঘাট এক্সপ্রেসের ভাবছি টিকিট কাটবো, তো ওখান থেকে বর্ধমান যাব। আর তার আগে যে প্ল্যান ছিল না আমাদের, যে প্রিন্সেপ ঘাট যাব, বাট ব্যাপারটা কী হচ্ছে এতটা পরিমাণে লেট হয়ে গেছে, প্রিন্সেপ ঘাট যদি যাই তাহলে হয়তো আমরা ট্রেন পাবো না, আর আমাদের ওইদিকে বাসের যোগাযোগটাও খারাপ, তার জন্য ভাই ক্যান্সেল ট্রেনে জার্নি। ঘাটও পাইনি, ফেল করেছিলাম। এখন সুপারফাস্ট দেখতে পাচ্ছ ময়ূরাক্ষী এক্সপ্রেস, আস্তে আস্তে স্টেশন পার করে দিলাম। উঠে পড়ো। হাওড়া কেবিন রোড। আজকে আমরা জার্নি করবো হচ্ছে ব্যান্ডেল হয়ে আসার, যখন আমরা এসেছিলাম তখন এসেছিলাম হচ্ছে ডানকুনি হয়ে, বাট এবার যাবো হচ্ছে মেন লাইন, মানে কট দিয়ে যাবো না, কট দিয়ে হলে অনেকটা শর্ট, 20 কিলোমিটার আমাদেরকে এক্সট্রা ঘুরে যেতে হবে। টিকিট মূল্য আমাদের নিয়েছে 140 টাকা, বাট 140 টাকা নেওয়ার কোনো কথাই নয় ভাই। বর্ধমান থেকে যখন আসি তখন 70 টাকা নেয়, বাট হাওড়া থেকে কোনো এক্সপ্রেসে যখন যাই আমরা, আমাদের টিকিট নেয় হচ্ছে পার হেড 50 টাকা, বাট সেই জায়গায় পার হেড নিয়েছে এখানে 70 টাকা। ময়ূরাক্ষী এক্সপ্রেস বর্ধমান যেতে টাইম লাগবে প্রায় 2 ঘন্টা, যেটা কোথায় যায় জানি না, হয়তো বীরভূম বা রামপুরহাট এরকম কোথাও বটে, বাট অত ডিটেলস জানি না। আমাদের যাত্রাপথে হল্ট পড়বে হচ্ছে টোটাল একটা, সেটা হচ্ছে ব্যান্ডেল জংশন। আমাদের ট্রেনের লাস্ট জার্নি, মানে ট্রেনটা যাবে হচ্ছে দেওঘর জংশন, যেটা সব না দুমকা টুমকা এদিকে পেরিয়ে গিয়ে মানে প্রায় ঝাড়খণ্ড বলতে গেলে। ট্রেনের স্পিড দেখো ভাই, কত স্পিডে যাচ্ছে সেটা একটু পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ট্রেন 14-16 করে টানছে। এখন একটা প্ল্যাটফর্মে ঢুকছে, লিলুয়া না কি নাম প্ল্যাটফর্মের, স্টেশনের নাম লিলুয়া। কি এগুলো কি চাপে এখানে? ট্রেনের স্পিড দেখো, স্পিড মোটামুটি বেশ ভালোই আছে, বাট এভাবে পুরোটা রাস্তা যতটা সম্ভব টানবে না, কারণ যদি টানে না তাহলে বর্ধমান অনেক আগে পৌঁছে যাবো। ফাইনালি বর্ধমান, আর এবার এখান থেকে স্টেট বাস ধরবো, দেন বাড়ি। শেষ বেলায় কেমন লাগলো বলো? কটা বাজে এখন? রাত্রি 8:30। চলো ফাইনালি পৌঁছলাম বাড়িতে। কলকাতা গেলে আমার সব থেকে বেশি কষ্ট হয়। তো আজকের ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানি। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। আমি অলরেডি বাই বাই।